বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, ভারী বৃষ্টিতে ভাসবে শহর। আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এটি আগামী কয়েকদিনের মধ্যে আরও শক্তি সঞ্চার করে নিম্নচাপটি স্থলভাগের দিকে আসবে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, সেই নিম্নচাপ অগ্রসর হবে উত্তর পশ্চিম দিকে এবং তামিলনাড়ু, পন্ডিচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চল দিকে ধেয়ে যাবে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই মুহূর্তে চেন্নাই উপকূল থেকে প্রায় 400 কিলোমিটার দূরে রয়েছে নিম্নচাপটি, যার প্রভাব এখন থেকে পড়তে শুরু করেছে। ইতিমধ্যে তামিলনাড়ু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে। চেঙ্গলপাট্টু, ভিল্লুপুরম, মালিয়া, দুথিরাই এবং কান্ডালোর ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উপকূলবর্তী 8টি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে একাধিক জেলায় স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত দিয়েছে রাজ্য প্রশাসন। বৃষ্টির জেরে চেন্নাইয়ের ভেলাচেরি, মেদাভাক্কম এবং পাল্লিকানারাই এলাকায় ইতিমধ্যে জল জমেছে। পরিস্থিতি পর্যালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এম.কে. স্ট্যালিন। এই নিম্নচাপের সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে না পড়লেও দক্ষিণ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভাইফোঁটা দিন অর্থাৎ 23শে অক্টোবর সকালে দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে দুপুরের পর আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় ভাইফোঁটা দিন বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আকাশ থাকবে রৌদ্র উজ্জ্বল। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রির আশপাশে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, ঝাড়গ্রামে কিছু অংশে এই বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বুধ বৃহস্পতিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরবঙ্গের 8টি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আন্দামান সাগরের ওপরে তৈরি হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে 20 থেকে 23শে অক্টোবর পর্যন্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন সমুদ্র অঞ্চল থাকবে উত্তল।
এই সময় ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যদিও এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে না তা এখনও স্পষ্ট নয়। সব মিলিয়ে বঙ্গোপসাগরে অপরিবর্তিত পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে আবহাওয়া দপ্তর। বাংলায় তেমন বড়সড় প্রভাব না থাকলেও দক্ষিণ ভারতের উপকূলীয় রাজ্যগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। তবে ভাইফোঁটা দিন আবহাওয়া খুব একটা পরিবর্তন হবে না বলেই মনে করছেন আবহাওয়া দপ্তর। বর্ষা চলে গিয়েও বৃষ্টি থেকে রেহাই মিলছে না। ভোর বা রাতের দিকে শীত শীত ভাব অনুভূত হচ্ছে ঠিকই, তবে বাদ যাবে না বৃষ্টিও। সপ্তাহান্তে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে দক্ষিণেও মিলবে ছিটে ফোটা বৃষ্টি। মঙ্গলবার বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, তবে বৃহস্পতিবার অর্থাৎ ভাইফোঁটা দিন থাকবে ঝলমলে আকাশ। আগামী দুদিন রাজ্যের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে সামান্য কুয়াশা আর ধোঁয়াশা হতে পারে দু একটি জায়গায়। সব জেলাতেই ঝলমলে থাকবে আকাশ। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তার প্রভাবে ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মৎস্যজীবী পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, আর তাতেই নজর রাখছেন আবহাওয়া বিজ্ঞানীরা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ গতি পরিবর্তন করে উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। আগামী 12 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে সেটি। তবে এর গতি কমে যাবে বলে কোনো প্রভাব পড়বে না বাংলায়। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। শুক্রবার থেকে পার্বত্য এলাকায় মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শনি, রবিবার এবং সোমবার এই 5টি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া শুক্রবার দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার 24শে অক্টোবর থেকে বদলে যাবে আবহাওয়া। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায়। শনিবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস হয়েছে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে থাকবে মেঘলা আকাশ, সেই সঙ্গে রয়েছে বৃষ্টি বজ্রপাতের আশঙ্কা। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।
আগামী 24 ঘন্টার মধ্যে দেশের তিনটি বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের অদূরে তামিলনাড়ুর উপকূলে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার 22 অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সহকারী আবহাওয়াবিদ কাজী জেবিচ্ছন্ন দেওয়া পূর্বাভাসে এইসব তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছেন, আগামীকাল সন্ধ্যা 6টা থেকে বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার 23 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম বিভাগের এবং সিলেট বিভাগের দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা সহ এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার 24 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী শনিবার 25 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রবিবার 26 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।